আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতির দুটি বৃহৎ দল বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বেশ কিছু নেতৃবৃন্দের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। 5ই অগাস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, এদেরকে নিয়ে যে পরিমাণে নিউজ আমরা দেখেছি, যে যেখানে আগে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ দখলদারিত্ব করত, সেগুলো তো এখন শুধুমাত্র হাত বদল হয়েছে। সেখানে এখন ছাত্রদল, যুবদল বা বিএনপির লোক তারা এখন ওইগুলাতে সে আগের মতোই কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। তো এই বিষয়গুলোকে নিয়ে জামাতে ইসলামের বেশ কিছু ঊর্ধ্বতন নেতৃত্ব এ বিষয় নিয়ে কথা বলেছেন, যদিও বিএনপির নাম উল্লেখ করে বলেননি, কিন্তু বিএনপি সেটাকে নিজের গায়ে মেখে জামাত ইসলামকে নাম নিয়ে মানে উদ্দেশ্য করে নয়, সরাসরি জামাত ইসলামকে নাম নিয়ে মোটামুটি এমনভাবে ধোলাই করেছে যে গত 2 দিন যাবৎ বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো একদম টক অফ the town ছিল। তো এই ঘটনাকে মোটামুটি যখন একটু স্তিমিতের দিকে আসছিল, পরবর্তীতে বিএনপির মহাসচিব এবং সিনিয়র যে যে কি বলা হয় যে ওনাদের যে সিনিয়র যিনি রাজনীতিবিদ আছেন সৈয়দ নজরুল ইসলাম, ওনারা অনেকটা একটু বিনয়ের সুরেই পরবর্তীতে কথা বলেছেন যে জামাত এবং বিএনপির দুটো আলাদা দল, তাদের মতাদর্শ আলাদা, তাদের রাজনীতির কিছু আলাদা এজেন্ডা থাকবে, কিন্তু কোনো দূরত্ব নেই। মানে মোটামুটি উনি বলা যায় যে আগুনের মধ্যে এক পশলা বৃষ্টি ঢেলে দিয়েছেন। কিন্তু মানে গতকালকে যে কতগুলো নিউজ আসছে, সেই নিউজের যে প্রেক্ষাপট যদি বলা হয়, তাহলে বলা যাবে যে এই ঘটনাগুলো অনেকটাই জামাতকের পক্ষে চলে আসছে। অর্থাৎ যে ঘটনাগুলো গতকালকে ঘটলো তাকে যদি আমি মানে বিশ্লেষণ করি, তাহলে অনায়াসে এটা জামাতকে বেনিফিট দিবে। যেমন আমি আপনাদেরকে দুইটা নিউজ বলি। এক হচ্ছে, এটা গতকালকের নিউজ, আমি পড়ি। ভোলার চরফ্যাশন উপজেলার বিচ্ছিন্ন চালচর ইউনিয়নের তারুতুয়া সমুদ্র সৈকতের তীরে সরকারি খাস জমি দখল করে অবৈধভাবে সোনিয়া রিসোর্ট নামের একটি রিসোর্ট নির্মাণ করেছিল ঢাকা চালচর ইউনিয়ন আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক মোস্তফা মেম্বার। এবং এই খাস জমিতে আওয়ামী লীগের যে রিসোর্টটা সে বেদখলভাবে তৈরি করেছিল, এটা এখন বর্তমানে দখল করে নিয়েছে বিএনপির এক নেতা। এবং এটা গতকালকের কথা।
এই বিষয়ের উপর একটা সোশ্যাল মাধ্যম মিডিয়াতে একটা ভিডিও চলে আসছে, 4 মিনিট 32 সেকেন্ডের একটা ভিডিও এটা আছে সামাজিক মাধ্যমে, আপনারা খুঁজলে পাবেন। সেখানে অভিযোগ করা হয়েছে যে 2024 সালের 23 ডিসেম্বর সোনিয়া রিসোর্ট ও হাসনাবাদের হোটেল ছেড়ে দেওয়ার জন্য তাকে 3 দিনের সময় বেঁধে দিয়েছে ঢালচর ইউনিয়ন বিএনপি সভাপতি জাহাঙ্গীর মাতব্বর, স্থানীয় অন্যান্য বিএনপি নেতারা। তাদের বেঁধে দেওয়া 3 দিন সময়ের পর গত 26 ডিসেম্বর রিসোর্টটি দখল নেন তারা। হাসান ও আওয়ামী লীগ নেতা মোস্তফা মেম্বারদের দাবি, 2019 সালে চালচল ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের মূল সড়কের পাশে তারোয়া সমুদ্র সৈকতের তীরে সরকারি খাস জমিতে সোনিয়া রিসোর্টটি নির্মাণ করেন। প্রিয় দর্শক, বিষয় হচ্ছে আওয়ামী লীগ নেতা এটা খাস জমি দখল করে অবৈধভাবে এই রিসোর্ট নির্মাণ করেছিলেন। এখন ওই আওয়ামী লীগ নেতার কাছ থেকে জোর করে বিএনপির নেতা আবার এটাকে দখল করে নিয়েছে। এটা হচ্ছে ঢাকা পোস্টের একটা সংবাদ। আরেকটা খুব গুরুত্বপূর্ণ সংবাদ আসছে, এগুলো রিসেন্টলি হয়েছে, যে ওসি পরিচয়ে ছাত্রদল নেতার চাঁদাবাজি এবং এলাকাবাসীর গণপিটুনি। ঘটনাটা ঘটছে কিভাবে? দিনাজপুর সদর উপজেলার ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক নিজেকে থানার ওসি পরিচয় দিয়ে চাঁদাবাজি করার সময় এলাকাবাসীর গণপিটুনির শিকার হয়েছে। পরে তাকে কোতোয়ালি থানায় সোপর্দ করে মামলা করা হয়েছে। এটা আসছে ঢাকা ট্রিবিউনের নিউজে। বৃহস্পতিবার 9 জানুয়ারি রাত 8টার দিকে সদর উপজেলার 4 নং শেখরপাড়া ইউনিয়নের ভাটিনা ঠাকুরবাড়ি গ্রামের চাকলাদার পুকুরপাড়া এলাকায় তাকে গণপিটুনি দেন বিক্ষুব্ধ জনতা। এই ঘটনায় শুক্রবার শৃঙ্খলাভঙ্গের অভিযোগে তাকে ছাত্রদল থেকে বহিষ্কার করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই যে এই ঘটনাগুলো তো আপনারা শুনলেন, অর্থাৎ এগুলো রিসেন্ট গতকালকের ঘটনা। তো সুতরাং এই ঘটনাগুলো কিন্তু কোনো না কোনোভাবে জামায়াতে ইসলামীর প্রতি একটা বেনিফিট হিসেবে তৈরি হয়ে আসছে। অর্থাৎ যে নিউজগুলা প্রতিনিয়ত 5ই আগস্টের পরে ঘটতো এবং যেটাকে উদ্দেশ্য করে জামাতের কিছু বিবৃতি ছিল, কিছু মন্তব্য ছিল, তার পাল্টা মন্তব্যতে জামাত ইসলামকে বলা যায় যে অনেকটা কোণঠাসা করে ফেলছিল ৭১ সালের কথা বলে এবং জামাত ইসলাম উগ্র ধর্ম ব্যবসায়ী এসব বিভিন্ন অভিযোগ তুলে মোটামুটি জামাত ইসলামের 12টা বাজিয়ে দিয়েছিল, এমন একটা অবস্থা হয়ে গেছিল। কিন্তু তারপরেই যে গতকালকে যে ঘটনাগুলো ঘটলো, এগুলো আসলে তারেক রহমানের যে স্বপ্নের বাংলাদেশ গড়ার যে চিন্তা, এটাতে আসলে মানে বলা যায় যে মানে অনেক প্রকার মানে ধূলিসাৎ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো তারেক রহমান যতই বলুক যে বাংলাদেশের জন্য ক্ষমতায় গেলে এই করবে সে করবে, কিন্তু তার যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যে মানে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে তাদের যে কর্মকাণ্ড, এটার প্রতি কিন্তু বাংলাদেশের মানুষ আসলে ভরসা করতে পারছে না।
বিষয় হচ্ছে যে মানুষ দেখছে যে জামাতকে নিয়ে বিএনপির যে মন্তব্য, সেই মন্তব্যের সাথে মানে রুট লেভেলে মানুষ মিলাতে পারছে না। অর্থাৎ তারা বলছে জামাত ৭১ মানবতা বিরোধী, তারা রাজাকার, তারা উগ্র, তারা ধর্ম ব্যবসায়ী। এর সাথে প্রান্তিক লেভেলের মানুষ জামাতের মানুষদের সাথে তাদের আচরণের সাথে মিলাতে পারছে না। আবার যখন মানে বিএনপি বলছে যে তারা হচ্ছে মধ্যমপন্থী দল, তারা দেশের উন্নয়ন করবে, তাদের দলের চাঁদাবাজির কোনো জায়গা নেই, তো এই বিষয়গুলো যখন বলে এগুলোর সাথেও কিন্তু প্রান্তিক লেভেলের মানুষের কোনো মিল পাওয়া যায় না। কিন্তু প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে এটার সাথে কোনো না কোনোভাবে কিন্তু ছাত্রদল, যুবদল বা বিএনপির সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে। তো সেই দিক থেকে আসলে যারা এগুলো করছে তারা আসলে প্রতিনিয়ত বিএনপির ক্ষতিই করছে। তো যতদিন পর্যন্ত না তারা এগুলো থেকে বেরিয়ে আসতে পারবে ততদিন পর্যন্ত আসলে বিএনপির মানে ঊর্ধ্বতন দায়িত্বের থেকে জায়গা থেকে যে রাজনীতিবিদরা যত কথাই বলুক না কেন বাংলাদেশের প্রান্তিক লেভেলের মানুষ কিন্তু সেগুলো মেনে নিতে পারছে না। বরঞ্চ এগুলাতে বিএনপির আগামী নির্বাচনের এগুলো ক্ষতিই করবে, ভালো কোনো কিছু করবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।